নমস্কার বন্ধুরা, New Ranna Ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বাড়িতেই যদি বানানো যায় এরকম মুচমুচে খাস্তা বিস্কুট তাহলে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, বাড়িতেই কিন্তু একদম খুব চটজলদি বানিয়ে নেওয়া যায় এরকম সুন্দর সুন্দর এবং সুস্বাদু বিস্কুট। তো চলো দেখতে থাকো আমার এই ভিডিওটা আর আমার সঙ্গে থাকো। তো আজ আমি বানাবো আটার বিস্কুট। তো আটার বিস্কুট বানানোর জন্য এখানে আমি অবশ্যই নিয়ে নেব এই আটা। তো এখানে আমি একটি কাপ মেপে 3 কাপ আটা নিয়ে নিয়েছি। আর এই বিস্কুট বানানোর ক্ষেত্রে পরিমাপের যে বিষয়টা সেদিকে কিন্তু খেয়াল রাখতে হয়। তো আমি এখানে 3 কাপ আটা নিয়েছি আর 3 কাপের সাথে দিয়ে দেব আধ কাপ সুজি। এখানে আমি 3 কাপ আটার সাথে আধ কাপ সুজি দিয়ে দিলাম। আর সুজি দেওয়ার ফলে অবশ্যই বিস্কুটটা খুব মুচমুচ এবং খাস্তা হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এবার আমি দিয়ে দেব হাফ চা চামচ বেকিং পাউডার। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। দিয়ে আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো, সমস্ত কিন্তু আমার মেশানো হয়ে গেছে। তো এটাকে সাইডে রেখে এখন এসেছি দেখো এখানে হাফ কাপ চিনি এখানে নিয়ে নিয়েছি আমি হাফ কাপ চিনি। আর চিনিটার মধ্যে দিয়ে দিলাম দুধ। দুধটা কিন্তু ঠান্ডা দুধ নিয়েছি। আর চিনিটাকে কিন্তু বেশি আমি গুলবো না, চিনিটা যাতে আস্ত থাকে তাহলেই বিস্কুটটা খুব মুচমুচে খাস্তা হবে। তো তার জন্য এটাকে দুধের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। আর এবার আমি আটাটা ময়ান করার জন্য এখানে নিয়ে নিচ্ছি 4 চামচ সাদা তেল। তো 4 চামচ সাদা তেলের মধ্যে পুরোটা আমি একসাথে দিইনি, যদি প্রয়োজন হয় দিলাম। এবার আমি 3 চামচের মতো দিলাম। দিয়ে এবার খুব ভালো করে ময়ান করে নেব। আর এই খাস্তা বিস্কুট বানানোর জন্য ময়ান করাটা খুব ভালোভাবে ময়ান করাটা খুব জরুরি। তো তার জন্য একটু সময় লাগিয়ে খুব ভালোভাবে আমি ময়ানটা করে নেব। আর এর মধ্যে কিন্তু সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারো, তবে আমি এখানে সাদা তেল দিয়ে করলাম। সাদা তেল দিয়েও কিন্তু ভালো মুচমুচে হয়। তো এবার আমি সমস্ত তেলটাই কিন্তু দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, এবার ভালো করে এটাকে আমি ময়ান করে নেব। আর ময়ানটা যত ভালো হবে বিস্কুটটাও কিন্তু ততটাই মুচমুচে খাস্তা হবে। তো দেখো খুব ভালোভাবে কিন্তু আমি ময়ানটা করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এভাবে মুঠোর মধ্যে চলে আসছে ততক্ষণ কিন্তু আমি আটাটাকে ময়ান করে নিলাম। তো আমার ময়ান করা হয়ে গেছে, মুঠোর মধ্যে চলে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার এর মধ্যে এই দেখো ময়ান করা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। তো এবার নেক্সট প্রসেসে যাই। তো এবার যে চিনিটা আমি দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই চিনিটার সময় দুধটা একটু একটু করে আটাটার মধ্যে দেব আর মেখে নেব। চিনিটা যাতে গোটা গোটা থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে, তাহলে বিস্কুটটা খেতে আরও দারুণ লাগবে। তো এভাবে আমি দুধটা আর চিনিটা একসাথে দেব আর দিয়ে আটাটাকে খুব ভালো করে মেখে নেব।
তো এভাবে একটু একটু আমি চিনি আর দুধটা দেব, দিয়ে মেখে নেব। তো দেখা যাক এই চিনি আর দুধটা দিয়ে আমার আটাটা কতটুকু মাখা হয়। যদি না হয় তাহলে একটুখানি লাস্ট জল দেব, কিন্তু আমার মনে হচ্ছে এই দুধটা দিয়েই কিন্তু মাখাটা হয়ে যাবে। তো তার জন্য তো দেখি কতটা হয়। তো চলো এভাবে মাখতে থাকি একটু একটু দুধ আর একটু একটু চিনি দিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, এই বিস্কুটটা কিন্তু খুব তাড়াতাড়ি এবং খুব সামান্য উপকরণ দিয়ে, দেখতেই পাচ্ছ কত সামান্য, যেটা আমাদের ঘরেরই সামান্য উপকরণ দিয়েই কিন্তু বানানো যায় আর খুব চট করে বানানো যায়। আর এই বিস্কুটটা কিন্তু খেতে দারুণ হয় বন্ধুরা, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, খুব দারুণ লাগবে। তো চলো এভাবে আমি চিনিটার সাথে মেখে নিচ্ছি আর দেখতেই পাচ্ছ কত সহজেই কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। তো চলো সমস্ত দুধটা এবার আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো মাখাটা আমার যতটা হয়েছে মনে হচ্ছে আর জলের প্রয়োজন হবে না, একটু ভালো করে মাখলেই হবে। তো চলো ভালো করে মেখে নিই। এই বিস্কুটটা বাড়িতে ছোট থেকে বড় সকলের কিন্তু খুব পছন্দ হবে বন্ধুরা। আর দেখো মাখাটা খুব ভালো করে হয়ে গেছে। তো এবার আমি কিছুক্ষণ এটাকে রেস্টে রেখে দিচ্ছি। তো বন্ধুরা 10 মিনিট পর আবারও ফিরে এসেছি, আটাটা একদম সেটে হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে মাখাটা হয়ে গেছে। আর একটুখানি মেখে নিচ্ছি। তো আটাটা কিন্তু আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। তো এটাকে এবার আমি প্রথমে 4 ভাগ করে নেব। তো চলো প্রথমে আমি এটাকে 4 ভাগ করে নিই। তো এভাবে 4 ভাগ করে 4টি লেচি আমি বড় বড় করে কেটে নিলাম। তো চলো তিনটি ভাগ আমি রেখে দিচ্ছি সাইড করে, আর একটি ভাগ নিয়ে নিচ্ছি। তো এটাকে আর একটুখানি ভালো করে মেখে নিচ্ছি। নিয়ে এভাবে গোল করে এবার বেলনির সাহায্যে রুটির মতো বেলে নেব। যতটা বেলা যায় ততটাই বেলে নেব। খুব পাতলা করব না, একটুখানি গাঢ় হবে। তো এভাবে রুটির মতো বেলে নেব। তো দেখো বন্ধুরা, রুটির মতো বেলে নিচ্ছি, কিন্তু রুটির মতো কিন্তু পাতলা হয়নি, একটু ভারী হয়েছে। তো এভাবেই করব। এবার আমি বিস্কুটের শেপ দিয়ে দেব। এটাকে বন্ধুরা তোমরা গোল করেও কাটতে পারো, আর আমি এটাকে 4 কোনা করে কেটে নেব। তো এর জন্য দেখো চাকু দিয়ে এভাবে 4 কোনা করে চৌকো করে আমি কেটে নিচ্ছি। আর এটাকে কিন্তু তোমরা বন্ধুরা ছোট ছোট গ্লাসের সাহায্যে ছোট ছোট গোল গোল করে বেলে নিতে পারো, লুচির মতো ছোট ছোট করতে পারো। বিস্কুটের সাইজ যেরকম মানে তোমাদের পছন্দ সেরকমই করতে পারো। তো আমি এবার একটু চৌকো করে করব।
তো এভাবে চার কোনা করে আমি কেটে নিলাম, নিয়ে বাকিগুলা সাইডে রেখে দিলাম। এভাবে মাঝখান দিয়ে আমি কেটে নেব। তো এভাবে আমি চার কোনা বিস্কুট বানিয়ে নেব। তো একটি তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এভাবে চার কোনা বিস্কুট হয়েছে। তোমরা গোলও করতে পারো, যার যেরকম পছন্দ সেরকম করতে পারো। তো আমি আমার পছন্দ মতো করলাম। তো চলো সবগুলাকে তুলে নিলাম। আর এবার একটুখানি এটাকে সুন্দর দেখানোর জন্য একটুখানি ডিজাইন করে নেব। কিছুই না, একটুখানি ছুরির সাহায্যে এভাবে দাগ দাগ কেটে দেব। খুব জোরে কিন্তু দাগটা কাটবে না, তাহলে কেটে যেতে পারে মাঝখান দিয়ে। একটুখানি খালি দাগ কেটে দেব, তাহলে সেটা জিনিসটা দেখতে সুন্দর হবে। একদম বিস্কুট, খাস্তা বিস্কুটের মতোই মনে হবে। প্লেন থাকলে বিস্কুট বিস্কুট ভাব লাগবে না, কিন্তু এরকম যদি একটু দাগ কেটে দিই, দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর। সহজেই কিন্তু এই সিম্পল রেসিপিটা বানানো যায়, আর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর লাগছে এবং খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তো চলো আবারও আরেকটা বিস্কুটের ভাবে আমি দাগ কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে হালকা হালকা করে দাগ কাটতে হবে, জুড়ে দিলে কিন্তু কেটে যাবে। তো এইভাবে হালকা করে আমি দাগ কেটে দিচ্ছি। দেখো বন্ধুরা হয়ে গেছে কত সুন্দর। আর দেখতে যদি সুন্দর লাগে মানে মনটাই ভরে যায়। তো এভাবে আমি সমস্ত বিস্কুটগুলা বানিয়ে নেব। তো চলো ফিরে আসছি, সমস্ত বিস্কুটগুলো বানিয়ে আবারও তোমাদের সামনে ফিরে আসছি। এই যে দেখো খুব চট করে কিন্তু বিস্কুটগুলো বানিয়ে নেওয়া যাচ্ছে। তো দেখো বন্ধুরা এখন পর্যন্ত আমি কটা বিস্কুট বানিয়েছি। তো চলো এগুলোকে প্রথম ভাজি করে নিই। তো এখানে আমার তেলটা আমি একটুখানি গরম হয়ে গেছে, খুব বেশি চড়া গরম করিনি, হালকা গরমই করেছি। তো এবার বিস্কুটগুলা লো মিডিয়ামে রেখে কিন্তু ভাজতে হবে। হ্যাঁ বন্ধুরা, বিস্কুটগুলো কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই ভাজিটা করবে, তাহলে কিন্তু খুব ভালো মুচমুচে হবে এবং ভেতরেও হয়ে যাবে খুব সুন্দর করে। তো তার জন্য একটু লোতে রেখে কিন্তু ভাজিটা করবে, তাহলে খুব ভালো হবে। তো চলো দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বিস্কুটগুলো দিতে দিতেই কিন্তু কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তার মানে একদমই খাস্তা বিস্কুট তৈরি হয়েছে বন্ধুরা, খুব সুন্দর করে ফুলে যাচ্ছে। এই যে দেখো বিস্কুটটা কিন্তু ভাজি এখনও হয়নি, তো এখনই কিন্তু ফুলে গেছে। তো এভাবে এটাকে আমি উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে এভাবে বিস্কুটটাকে আমি ভাজিটা করে নেব।
সমস্ত বিস্কুটগুলাই কিন্তু খুব সুন্দর করে ফুলে গেছে বন্ধুরা। তো দেখো লাল লাল হয়ে গেছে, আর ভাজিটা হওয়ার পর দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা। আর দেখতে শুধু সুন্দর না, খেতে কিন্তু অবশ্যই সুস্বাদু এবং মুচমুচে দারুণ খাস্তা বিস্কুট। হ্যাঁ বন্ধুরা, বাড়িতেই যদি এরকম সুন্দর করে বিস্কুট বানিয়ে নেওয়া যায় তাহলে আর কি খুব সুন্দর হয়েছে। আর দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর বন্ধুরা। আর এই বিস্কুট বানিয়ে বানিয়ে নিতে নিতেই কিন্তু শেষ হয়ে যায়। সত্যি বলছি, একবার বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে, খুব দারুণ টেস্ট হয় খেতে। তো আমি আগের বিস্কুটগুলোকে তুলে এভাবে তেল ঝরানোর জন্য রেখে বাকি বিস্কুটগুলো দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, বাকি বিস্কুটগুলোও কিন্তু আমি ভাজিটা করে ভাজির জন্য দিয়ে দিয়েছি। আর দিতে দিতেই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি খালি এইমাত্র দিলাম আর কত সুন্দর করে বিস্কুটগুলো ফুলে উঠেছে। আর এরকম যদি ফুলে ওঠে ভাজতেও কিন্তু যথেষ্ট ভালো লাগে। আমার কিন্তু বেশ লাগছে বন্ধুরা এভাবে বিস্কুটগুলো ভাজি করতে, কারণ দিতে দিতেই যে ফুলে উঠছে দেখতে বেশ লাগছে। তো এভাবে বিস্কুটগুলোকে উল্টে পাল্টে আমি ভাজি করে নেব। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে এবং বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কত সুন্দর করে বিস্কুটগুলো বানানো হয়ে গেছে। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা, আমার বিস্কুটগুলো বানানো কিন্তু একদমই কমপ্লিট, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখো দাঁড়াও তোমাদের ভাঙিয়ে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, ভেতরেও কিন্তু দারুণ মানে মুচমুচে হয়েছে, একদম খাস্তা বিস্কুটের মতো হয়েছে। আর চিনিটা যা আস্ত দিয়েছি তার জন্য কিন্তু বিস্কুটটা আরও ভালো হয়েছে। তো আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো কেমন হয়েছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওর সাথে। নমস্কার।